নমস্কার বন্ধুরা, আজ বানাবো পোস্ত চিকেন। সেই জন্য মিক্সিতে নিয়ে নিলাম কিছুটা পোস্ত, কিছু অল্প একটু কালো জিরে, কয়েক কোয়া রসুন, গোলমরিচের গুঁড়ো এবং আদা গুঁড়ো। জল দিয়ে একটি পেস্ট তৈরি করে নিয়েছিলাম। এরপর মাংসকে ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে এই পেস্টটা দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। এরপর রেখে দিলাম 1 ঘন্টার জন্য। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে লাল লাল করে বেরেস্তার আকারে ভেজে তুলে নিলাম। কড়াইতে আবারও তেল দিয়ে তার মধ্যে এই ম্যারিনেট করা চিকেন দিয়ে হতে দিলাম কিছুক্ষণের জন্য। তারপর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি। এরমভাবে বারবার ঢাকনা চাপা দিয়ে কষিয়ে নিতে হবে চিকেনটা। ব্যাস, মাংস সেদ্ধ হয়ে গেলেই রেডি হয়ে যাবে পোস্ত চিকেন। ওপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিলেই রেডি। এটা রুটি বা ভাতের সাথেও খুব ভালো খেতে লাগে। আপনারা এটা বানাবেন, ভালো লাগলে চ্যানেলটি subscribe করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো টাটা।